আসসালামু আলাইকুম। তো এটার খেলাটার নিয়ম হলো, ওই যে ওই ছেলের হাতে যে বেলুনটা আছে ওইটা পা দিয়ে সন্নির উপরে লাত খাইতে লাত খাইতে ওইখান থেকে এই বালতির ভিতরে ফালাইতে হবে, যে পারবো তিরিশ সেকেন্ড সময়। তো দেখা যাক। হ্যাঁ টাইম ধর, হ্যাঁ তিরিশ সেকেন্ড। পোলাপান সরা, পোলাপান সরা। দেখা যাক, দেখা যাক। এ মাটিতে বাদ। আরে পাও দে, ঘিরে দে না, আবার ঘিরে দে। আরে পাও দে, খালি খালি ঘিরে মানুষ ডিসকো লেবে কিন্তু।
তাও দিতে দিতেছি।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই সর,
বলো না হরে।
ডিসকো লে। টাইম ধর, টাইম ধর।
জামাই নাম দিস. ওই মাথা দিছে ভাই।
যেটা খালি ফার্স্ট সেকেন্ড ওঠাবি, থার্ড তিন ওঠাবি, এছাড়া ওঠাবে না। কম সময়ের ভিতরে রিয়ার টাইম ধরো। এই পোলাপান চাপ চাপ চাপ। দেখা যাক,
বারবার আস্তে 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 আস্তে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
রিল্যাক্সে। রিল্যাক্সে। ডিসকলি।
ডিসকো লেগেছে।
এটা তো ভাই
লব্ধ।
দেখা যাক।
দেখা যাক।
হ্যাঁ একজনও পারে না, যে কয়জন দিছে।
এই এনা
হ্যাঁ
ওই ডিসকলি ভাই, এটা তো কিনে লাগলে ডিসকলি।
ওই দেন ওই সময়।
দোহার নবাবগঞ্জ থেকে আগত আমাদের প্লেয়ার, দেখা যাক কি করে। হ্যাঁ টাইম ধরো,
আচ্ছা থাক থাক,
দেখা যাক জামাই কি করে।
হ্যাঁ, জামাই কি করে দেখা যাক।
দেখা যাক শ্বশুর বাড়ি পুরস্কার নিয়ে যাইতে পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা দেখা যাক।
চলবে। আস্তে আস্তে। ঠিক আছে জামাই।
আছে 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 গেলে বালতি গেলে ফলাইন না।
আচ্ছা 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 যাও।
জামাই ঠিক আছে। হ্যাঁ জামাই।
দেখা যাক জামাই কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক জামাই কি করে, জামাই
দেখা যাক।
আহ এই ডিসকলি
কি করে। দেখা ডিসকলে এই চাপ চাপ চাপ। তো পুনয় হালদার কি করে দেখা যাক।
ওই যে ওই যে ভাই গিরে দিছি।
ঘিরে দিতে পারবো, ঘিরে দিতে পারবো। দেখা যাক। হ্যাঁ এই দেখা যাক ডিসকলি।
আমার আমার ভাই। দেখা যাক।
দেখা যাক, একজনও প্রার্থী পাওয়া যায় নাই, প্রতিযোগী পাওয়া যায় নাই। দেখা যাক, দেখা যাক।
এই দেখা যাক।
এই ডিসকলে মারো।
আমার ছোট ভাই খেলতেছে, দেখা যাক।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই ডিসকলে
পরে কে দিল।
এই তোরা পিছাই,
এই প্লাবার সরো।
পিছাই, রৌনক পিছাই।
ভাই আস্তে আস্তে ভাই, টাইম আছে তোমার মাঝে।
কিশোর দেখা যাক, কিশোর মাঝে কি করে দেখা যাক। টাইম আছে, মারো, মারতে থাকো বহুত সময়।
ঠিক আছে।
এই স্কুলে দেখা যাক, দেখা যাক শান্ত মিয়া কি করে। হ্যাঁ এই গোল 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 বিজয় হয়েছে, বিজয় বিজয় বিজয়।
এই ভাই
দেখা যাক মাঠের মধ্যে এসে থাকে ওই ধরো।
দেখা যাক ভালো করে খেলা
দেখা যাক ডিসকলি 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 হয়ে গেছে এটা। আমাদের লাস্ট প্রতিযোগী হৃদয় সলদার। দেখা যাক, হ্যাঁ রে,
আমার খাটার বেসতে কি করে দেখা যাক,
দেখা যাক, দেখা দেখা যাক, এই দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এই সেকেন্ড প্লেস করছে।
দেখা যাক, দেখা যাক খাটার বেসতে পারছে। হ্যাঁ
ডিসকলি, দেখা যাক, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আস্তে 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 হ্যাঁ আস্তে রিল্যাক্স টাইম আছে আপনার হাতে, রিল্যাক্স
দেখা যাক, দেখা যাক কি করে, হ্যাঁ দেখা যাক, দেখা যাক, এই দেখা যাক, তিনে যায় নাই এখনো, তিনে যায় নাই,
ঠিক আছে, মেসি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পারছে আবার দেখা যাক কি করে।
হ্যাঁ দেখা যাক, দেখা যাক,
হ্যাঁ ঠিক আছে, মেসির মতো শট দিতে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
দেখা যাক, হ্যাঁ দেখা যাক কি করে।
দেখে কি
গোলপার বল আসে নাই যে গোলপার, হ্যাঁ গোলপার বল এসে গেছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আরে ডিসকলি হয়ে গেছে।
হ্যাঁ পারে, ঠিক আছে, হ্যাঁ মেসির মতো শট দিতে সে, দেখা যাক।
দেখা যাক মিথিলা কি করে। হ্যাঁ হ্যাঁ দুর্গের টক্কর দেওয়ার জন্য আইসা গেছে মিথিলা, দেখা যাক, দেখা যাক কত কি পারে।
বল রয়েছে তার, হ্যাঁ সে তো ভালো খেলতে আছে, তার তুলনা হয় না খেলা খেলার।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক, শান্ত,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রিল্যাক্সে খেলা। হ্যাঁ হ্যাঁ পড়তে পড়তে আর আর ধাক্কা দিও না,
মাথা দিও না, মাথা দিও না। হাই রে
ধাক্কাটা দিয়ে গড়া দিলে
ডিসকলে
দেখা। হ্যাঁ ভাতিজা খেলাইতেছে, হ্যাঁ
ফার্স্ট সেকেন্ড বাই করতেছি আমরা, তো দেখতে থাকেন। লাস্টে দুইটা ছেলে একত্রে নয় সেকেন্ডে ফালাইছিল, নয় নয় ফাইট লাগাই দিছি। দেখা যাক,
যুদ্ধ, কঠিন যুদ্ধ লাগছে। পড়ছে পড়ছে,
তো ফার্স্ট পাই গেছে আমাদের হৃদয়, বেলুন খেলায় ফার্স্ট হয়েছে।
প্রথম হয়ে গেছি, প্রথম চান্স হয়ে গেছি।